কৃতজ্ঞতা আমাদের মনের সাথে সাথে জীবনকেও কিভাবে বদলে দেয় সেটি জানতে হলে এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আবির বারো বছর বয়সী একটি কিশোর কোনো কিছুতেই খুশি হতো না। তার সবসময় অভিযোগ ছিল যে তার বন্ধুদের আরও গেমস আছে, খেলনা আছে, কিন্তু তার কাছে কিছুই নেই। অথচ তার ঘর ভর্তি খেলনা, সারা ঘরে ছড়ানো ছিটানো ছিল। আর তার মা তার জন্যে অনেক যত্ন করে নানান রকম খাবার বানিয়ে আনতেন, কিন্তু কিছুই তার পছন্দ হতো না। সে সবসময় অভিযোগ করে যেত। তার বাবা মা তাকে শেখানোর অনেক চেষ্টা করেছিলেন যে সবসময় কৃতজ্ঞ থাকতে হয়, ধন্যবাদ বলতে হয়, কিন্তু কিছুই তাকে শেখানো যাচ্ছিল না। আবিরের এই ধরনের মনোভাব লক্ষ্য করে তার বাবা মা খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন এবং তার বাবা মনে মনে একটি পরিকল্পনা করলেন। আবিরের গ্রীষ্মের ছুটি শুরু হতেই তিনি একটি বাসের টিকিট কেটে আনলেন এবং আবিরকে বললেন যে তাকে পরের দিন সকালেই বাসে করে গ্রামে দাদুর বাড়ি যেতে হবে এবং ওখানে গিয়ে সে দু সপ্তাহ থাকবে। আবির তো এই কথা শুনে ভীষণ রেগে গেল। সে চিৎকার করে বলল, আমি সেখানে থাকবো কি করে? সেখানে না আছে ইন্টারনেট, না আছে ওয়াইফাই, না আছে গেমস, না আছে বন্ধু, ওখানে তো আমি থাকতেই পারবো না। কিন্তু টিকিট যে অলরেডি কাটা হয়ে গেছে, যেতে তো তাকে হবেই। পরদিন খুব সকালে উঠে আবির বাসে চড়ে রওনা হলো দাদুর বাড়ির উদ্দেশ্যে। দাদুর বাড়িটি পাহাড়ে ঘেরা নিরিবিলি খুব সুন্দর আর শান্ত একটি গ্রাম। সেখানে সকাল হলেই মুরগির ডাক শোনা যায়, আর ইন্টারনেটের সিগন্যাল তো সেখানে পৌঁছায়ই না। দাদু তো খুব খুশি আবিরকে দেখে তাকে আপ্যায়ন করে ঘরে ডেকে নিয়ে গেলেন। ঘরের ভিতরে আবিরকে ডেকে নিয়ে গিয়ে দাদু খুব যত্ন করে তাকে খেতে দিলেন। তিনি বললেন খাওয়া দাওয়ার পরে সেখানেই অপেক্ষা করতে। আবিরের খাওয়া হয়ে গেলে দাদু তাকে একটি ছোট্ট কাঁচের বয়ম দিয়ে বললেন যে যখনই তুমি কোনো কিছু দেখে কৃতজ্ঞ বোধ করবে, একটা ছোট্ট কাগজে লিখে এর মধ্যে ফেলে দেবে। দেখা যাক কত তাড়াতাড়ি তুমি বয়মটিকে ভরে ফেলতে পারো। আবির শুনে বলল, এখানে কৃতজ্ঞ হওয়ার আছেটাই বা কি? দাদু হেসে বললেন, দেখাই যাক না। প্রথম কয়েকদিন আবিরের সেখানে খুবই কষ্ট হতে লাগলো, কারণ মুরগিরা দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গেই ডাকাডাকি শুরু করে দেয়, আর আবিরকেও তাড়াতাড়ি উঠতে হবে, কারণ তার উপর দায়িত্ব পড়েছে মুরগিদের খাওয়ানোর। মুরগিদের খাওয়াতে গিয়ে সে বেশ বিরক্তই বোধ করল।
প্রথম কিছুদিন কষ্ট হলেও ধীরে ধীরে এই অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশ আবিরের মনে জায়গা করে নিল। সে অনুভব করতে পারল যে এই পাহাড়ের আড়ালে সূর্যোদয় কত সুন্দর, কত সোনালি। গাছ থেকে তুলে খাওয়া পাকা স্ট্রবেরির তো কোনো তুলনাই নেই। একদিন সকালে দাদুর সঙ্গে হাত মিলিয়ে সে তাদের ভেঙে যাওয়া বেড়াটিকে ঠিক করলো এবং এই বেড়াটি ঠিক করতে করতে দাদু তাকে অনেক মজার মজার গল্প বলেছিলেন। এরপর থেকে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আবির তার আনন্দের মুহূর্তগুলো ছোট ছোট কাগজের টুকরোতে লিখে ওই বয়ামের মধ্যে ফেলতে লাগলো। এখন আর পশু পাখি দেখলে সে বিরক্ত হয় না, বরং আনন্দে তার মনটা ভরে যায়। একদিন ঝড় বৃষ্টির রাতে বিদ্যুৎ চলে যাওয়ায় লণ্ঠনের আলোয় তারা দুজনে মিলে বসে অনেকক্ষণ গল্প করলো। দাদুর মজার মজার গল্প শুনতে শুনতে তার হেসে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। আবিরের শূন্য বয়মটি কৃতজ্ঞতায় ভরে উঠতে লাগলো। এইভাবে আবিরের বাড়ি ফেরার দিনটি চলে এলো। সে দাদুকে জড়িয়ে ধরে বলল, আমি এখানে যা পেয়েছি, যা শিখেছি, সেটা আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে থাকবে। বাড়ি ফিরে আবির তার মা বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল এবং বলল সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, তার ব্যবহারের জন্যে সে সত্যিই খুব দুঃখিত। সেদিন রাতে আবির তার বয়মে আরেকটি কাগজ যোগ করল, জীবন তখনই বদলে যেতে শুরু করে যখন আমরা অভিযোগের বদলে কৃতজ্ঞতা প্রকাশ করতে শুরু করি। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you.